বাদশাহ আলমগীর কুমারে তাহার পড়াইত এক মৌলভী দিল্লির। একদা প্রভাতে গিয়া দেখেন বাদশাহ শাহজাদা এক পাত্র হস্তে নিয়া ঢালিতেছে বাড়ি গুরুর চরণে, পুলকিত হৃদে আনত নয়নে। শিক্ষক শুধু নিজ হাত দিয়া নিজেরই পায়ের ধুলি ধুয়ে মুছে সব করিছেন সাফ সঞ্চারী অঙ্গুলি। শিক্ষক মৌলভী ভাবিলেন আজি নিস্তার নাহি, যায় বুঝি তার সবই। দিল্লিপতির পুত্রের করে লইয়াছে পানি চরণের পরে। স্পর্ধার কাজ হেন অপরাধ কে করেছে কোন কালে? ভাবিতে ভাবিতে চিন্তার রেখা দেখা দিল তার ভালে। হঠাৎ কি ভাবি উঠি কহিলেন, আমি ভয় করি না কো, যায় যাবে শির টুটি। শিক্ষক আমি শ্রেষ্ঠ সবার, দিল্লির পতি সে তো কোন ছাড়। ভয় করি না কো, ধারি না কো ধার, মনে আছে মোর বল। বাদশাহ শুধালে শাস্ত্রের কথা শুনাব অনর্গল। যায় যাবে প্রাণ তাহে, প্রাণের চেয়েও মান বড়, আমি বোঝাবো শাহান শাহে। তার পরদিন প্রাতে বাদশাহর দূত শিক্ষককে ডেকে নিয়ে গেল কেল্লাতে। খাস কামরাতে যবে শিক্ষককে ডাকি বাদশাহ কহেন, শুনুন জনাব, তবে পুত্র আমার আপনার কাছে সৌজন্য কি কিছু শিখিয়াছে? বরং শিখেছে বেয়াদবি আর গুরুজনে অবহেলা। নহিলে সেদিন দেখিলাম যাহা স্বয়ং সকালবেলা। শিক্ষক কন, জাহাপনা, আমি বুঝিতে পারিনি হায়, কি কথা বলিতে আজিকে আমায় ডেকেছেন নিরালায়? বাদশাহ কহেন, সেদিন প্রভাতে দেখিলাম আমি দাঁড়ায় তফাতে, নিজ হাতে যবে চরণ আপনি করেন প্রক্ষালন। পুত্র আমার জল ঢালি শুধু ভিজাইছে ও চরণ, নিজ হাতখানি আপনার পায়ে বুলাইয়া সযতনে ধুয়ে দিল নাকো কেন সে চরণ, সরি ব্যথা পাই মনে।
উচ্ছ্বাস ভরে শিক্ষকে আজি দাঁড়ায় সগৌরবে, কুর্নিশ করি বাদশাহে তবে কহেন উচ্চ রবে, আজ হতে চির উন্নত হল শিক্ষাগুরুর শির। সত্যই তুমি মহান উদার বাদশাহ আলমগীর। চোখেতে দিয়েছ জ্ঞানের আলো, বুকেতে স্বপ্ন আশা। তুমি শিক্ষক, তুমি গুরুদেব, আলোর পথের দিশা। তোমারই দেখানো পথে চলি, তোমারই শক্তি নিয়ে, তোমার কাছেই ক্লান্তি মুছি, তোমারই সাহস দিয়ে। শিক্ষক তুমি, তুমি যে মহান, তুমিই দিয়েছ শিক্ষা। টাকা কড়ি নয়, ঘর বাড়ি নয়, মানুষ হবার দীক্ষা। লড়তে শিখেছি দিয়ে শুধু কাজ, সত্যের পথ নিয়ে। গড়বই মোরা নতুন সমাজ, তোমারই চেতনা দিয়ে। তোমার আশিস মাথায় নিয়ে কলম অস্ত্র শানি, বিপদে তোমার বুক চিতিয়ে লড়াই করতে জানি। তোমার সাহস, তোমার স্নেহে প্রতিটি সময় থাকি, তোমার চরণ ধুলা আমার মাথার উপরে রাখি।